Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো এখন বাজে সকাল 9টা, তো আমি এখন পটল কাটতে বসে গেছি। জানো তো আজকে সবাইকে জানাই আজ হচ্ছে হলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো তোমরা সবাই কীরকম প্রোগ্রামে যাচ্ছ, কীরকম প্রোগ্রাম সাজাচ্ছ, প্লিজ কমেন্টস করে জানাও। আমিও বেরোবো বিকেলবেলা, তো তার ফাঁকে তাড়াতাড়ি করে রান্না ফান্না করে সেরে নিই। তাই তাড়াতাড়ি করে সবজি কাটতে বসে গেছি। আজকে একটা খুশির দিন, তো নিশ্চয়ই সবাই ঘুরতে বেরোবে, আনন্দ করছো, মজা করছো। আমিও বেরোবো আর একটু পর, তাই ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। দেখো পটলের সব খোসা খোসা ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। তো পটল ভাপা বানাবো। প্রথমে সকালে উঠেছি, উঠে সব ঘর ঠর গুছিয়ে ঘর ঠর সব পরিষ্কার করা হলো। তারপর সব কাজকর্ম সেরে নিলাম, নিয়ে এখন সবজি কাটতে বসে গেছি। এই পটলের সব খোসাগুলো এক এক করে সব ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে ভাপা করা হবে। সর্ষে বাটা টাটা দিয়ে ভাপা বানাবো। আমার তো বেশ লাগে পটল ভাপা।
তা যারা যারা পটল ভাপা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাও কার কী রকম লাগে। আমার তো পটল ভাপা হলে আর কিছুই লাগে না, বেশ ভালো লাগে। বেশ ঝাল ঝাল সর্ষে বাটা দিয়ে, উফ, সেটাই আজকে বানানো হবে। এমনি সকালে রান্না হলো, ডাল হলো, ভেন্ডি চচ্চড়ি করা হয়েছে, আর হচ্ছে যে পটল ভাপা করবো, লোটে মাছ করা আছে, আর ডিমের কারি বানাবো। এই হচ্ছে আজকের আমার মেনু। সব কাজকর্ম সেরে সেরে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো ভিডিও শ্যুট করার জন্য। ভালোই আমাদের একটা কাজ হয়েছে। আজকে ছুটির দিন, অফিস যাওয়া নেই, তো ছুটির দিন হলে আমি প্রতিদিনই বেরোই ফটোশ্যুট করতে। সাথে মেয়েকে বগল দাবা করে আমি নিয়ে বেরোই। তা আজকের দিনে সবাই কীরকম আনন্দ করছো তা কমেন্টস করে জানিও। আজকে এত মানে খুশির দিন, আর হচ্ছে হলো ভালো দিন আজকে, স্বাধীনতা দিবস। আমার এক এক করে পটল কাটা হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Tata, bye bye. Please যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.